পার পিস একশো, মাত্র একশো পঞ্চাশ, একশো আশি। যারা পণ্য কিনতে চান আসতে হবে হচ্ছে আপনার সরাসরি। এই যে মগ আছে খুব সুন্দর বিডি কাজ করা, এগুলো হচ্ছে ছয়টা বারোশো। যে মার্বেল বাটি আছে পার পিস তিনশো। যে মগগুলো আছে মার্বেলের একশো পঞ্চাশ টাকা। কিছু গ্লাস আছে একশো টাকা পিস, মাত্র একশো টাকা। যারা দিয়ে আসবেন আসলে বললেই হবে একশো টাকা। এই যে তিনশো পঞ্চাশ ডিজাইন করা। এই যে আরেকটা কালার আছে, এই যে তিনশো পঞ্চাশ। এই যে বড়টা, বড়টা হচ্ছে চারশো টাকা, আড়াইশো টাকা। এই যে দুই কালার আছে, জোড়া নিলে চারশো পঞ্চাশ টাকা, সিঙ্গেল নিলে আড়াইশো। দুইটা ডিজাইন আছে দুইশো টাকা, মাত্র দুইশো। দুইটা ডিজাইন টিপট দুইশো করে পার পিস একশো। এই যে এই হচ্ছে ডিজাইন, মাত্র একশো পঞ্চাশ টাকা। এই যে টপ একটা প্লেট সহ, প্লেট সহ মাত্র দুইশো পঞ্চাশ টাকা, একদম মাত্র দুইশো পঞ্চাশ টাকা। যে এগুলো বাটি আছে একদম অফারে ছাড়ে দিছি কুরবানির বেশি একশো টাকা পিস। যে ঢাকনা সহ বাটি এক হাজার টাকা, ছোটটা হচ্ছে পাঁচশো টাকা আর বড়টা ছয়শো টাকা। প্লেট আছে সেট এক হাজার টাকা, ছয় পিস, ছয় পিস এক হাজার টাকা পিস, ছয়শো, তিনশো পঞ্চাশ, চারশো টাকা। মার্বেলের স্কোয়ার বড় সাইজের বাটি মাত্র সাড়ে পাঁচশো টাকা, ঢাকনা সহ ছয়শো টাকা। এই আরও একটা মাল আছে ধামাকা, এই যে মাত্র ছয়শো, ঢাকনা সহ বাটি, এই যে ঢাকনা সহ এক হাজার টাকা। এই যে এই আরও একটা মাল আছে, এটা বিডি, এটা বিডি কাজ করা বারোশো টাকা। এই যে বড় কারি বাটি আছে, বড় কারি বাটি আপনার তিনশো পঞ্চাশ। একটা মাল আছে দুইশো টাকা। এই যে এই আর একটা কালার, এই যে কালার দুইশো, চারটা কালার একশো পঞ্চাশ টাকা পিস। এগুলো আছে একশো। মার্বেলের পেস্তা বাটি দুইশো টাকা পিস। আবার দুইটা কালার আছে আড়াইশো টাকা পিস, তিনশো টাকা বড় সাইজ। মাল আছে চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ। এগুলো তেইশ সিএম কারি বল, এগুলো আছে মাত্র তিনশো পঞ্চাশ করে পার পিস। এই যে কালার, সাদার ভিতরে কালার আছে ডিজাইন করা, তিনশো পঞ্চাশ। এই কালারটা আছে পাঁচশো, এই কালারটা আছে মাংসের জন্য কারি বাটি পাঁচশো। এই যে যে কালো বাটি আছে আপনাদের জন্য, এটা ধামাকা অফার আছে তিনশো টাকা পার পিস, তেইশ সিএম কারি বল মাত্র তিনশো টাকা। সাত নম্বর রোডে আসতে হবে, তিন নম্বর সেক্টর, সাত নম্বর রোড, তিনশো টাকা মাত্র। এটা আছে দেখেন, এটা খুবই সুন্দর বিমান বাটি বলে, হাইটও ভালো আছে, চারশো টাকা। এই যে এগুলো আছে একশো পঞ্চাশ করে, এগুলো আছে দুইশো পঞ্চাশ টাকা। এই যে একশো তিরিশ টাকা। এই যে পেস্তা বাটি আছে দুইশো টাকা। এই যে কালার আছে দুইশো করে, ছয়টা কালার একশো টাকা করে, মাত্র একশো করে। এই মগটার আছে তিনটে কালার একশো পঞ্চাশ টাকা করে। রাইস ডিশ চারশো পঞ্চাশ, রাইস ডিশ আছে পাঁচশো টাকা, এটা আছে চারশো টাকা, হ্যাঁ চারশো। ছিটা বাটি একশো পঞ্চাশ, ছয়শো টাকা পার পিস, ছয়শো টাকা। বড় স্কোয়ার ডিশ বড় ছয়শো টাকা পার পিস, ছয়শো। পেস্তা বড়টা আছে দুশো টাকা পার পিস, দুইটা কালার। হচ্ছে কাপ সেট, ছয়টা কাপ ছয়টা পিস মাত্র এক হাজার টাকা। এ আছে ছয়টা কাপ ছয়টা পিস এক হাজার টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। শাপলা ডিজাইনের বাটি দুইশো পঞ্চাশ, মাত্র দুইশো পঞ্চাশ। বিডি কাজ করা মগ আছে, ঘটি মগ দুইশো টাকা পার পিস, দুইশো, একশো পঞ্চাশ টাকা।
তিনটে কালার আছে, মাত্র একশো পঞ্চাশ টাকা পার পিস। এগুলো আছে ছয়টা কালার, যারা ভিডিও দেখে আসবেন একশো বিশ টাকা করে রাখবো। এই যে ছয়টা কালার, এরকমের ছয়টা কালার আছে, একশো আশি টাকা পার পিস। এই যে বাটি আছে কিছু মার্বেল বাটি চারশো পঞ্চাশ করে, ব্লু আছে চারশো পঞ্চাশ, আছে চারশো পঞ্চাশ। তিন পিসে আরিয়ানের স্কোয়ার সেট মার্বেলের চোদ্দোশো টাকা। সরাসরি আসতে চান, যারা পণ্য কিনতে চান আসতে হবে হচ্ছে আপনার সরাসরি সাত নম্বর রোডে আসবেন, তিন নম্বর সেক্টর রাজলক্ষ্মীর পিছন সাইডে অপোজিটে সাত নম্বর রোড। যারা যারা আসার ইচ্ছুক আপনারা আসতে পারেন, খুব কমের ভিতরে পাবেন, অনেক ভালো ভালো পণ্য পাবেন স্পোর্টের।